বড়দিন সামনে রেখে যুক্তরাজ্যের সবচেয়ে বড় সুপারমার্কেট টেসকো প্রায় 30,000 নতুন কর্মী নিয়োগের ঘোষণা দিয়েছে। টেসকো জানিয়েছে, তারা এই শীত মৌসুমে 28,500-রও বেশি অস্থায়ী কর্মী নিয়োগ করবে, যাতে ব্যস্ত উৎসব মৌসুমে গ্রাহকদের সেবা দেওয়া সহজ হয়। নিয়োগের জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই। নতুন কর্মীরা গ্রাহক সেবা, তাকে এবার তাক সাজানো, তারপরে অনলাইন অর্ডার প্যাকিংয়ের মতো বিভিন্ন কাজে অংশ নিতে পারবেন। এই চাকরিগুলো মূলত টেসকোর সুপার স্টোর এবং এক্সট্রা শাখাগুলোতে হবে, যেখানে সকাল, তারপরে দিনের বেশিরভাগ সময় এবং সন্ধ্যা সব ধরনের শিফটেই কাজের সুযোগ থাকবে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
টেসকোর গ্রুপ পিপল সার্ভিসের ডিরেক্টর এলা গোলাপ বলেছেন যে তারা বড়দিনের সময় গ্রাহকদের জন্য আনন্দময় কেনাকাটার অভিজ্ঞতা দিতে উৎসবকালীন সহকর্মী নিয়োগ করতে পেরে উচ্ছ্বাসিত। তারা এমন মানুষ খুঁজছেন যারা উষ্ণতা, উদ্যম এবং সহায়ক মনোভাব নিয়ে প্রতিটি কেনাকাটাকে আনন্দময় করে তুলতে পারবেন। প্রতিদিন কাজ ভিন্ন রকম হবে এবং সহকর্মীরা প্রতিটি শিফটে নিজেদের অবদান অনুভব করতে পারবেন যখন তারা গ্রাহকদের মুখে হাসি ফুটাবেন। অভিজ্ঞতা নয়, সঠিক মনোভাবই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা জানেন যে অক্টোবর, সেপ্টেম্বর এবং সেশনে প্রচুর পরিমাণে স্টুডেন্ট বিভিন্ন দেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে স্টুডেন্ট এসেছেন। তারা এখন পর্যন্ত জবের জন্য হয়তো খুঁজছেন, তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ হচ্ছে এখন ক্রিসমাসের কারণে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ চলছে। সুতরাং পরিচিত মানুষ ধরেই হোক অথবা ওয়েবসাইটে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সেই সব জবে অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন। তবে আবেদন করার সময় অবশ্যই এই দেশের যে সিভিটা আপনারা প্রস্তুত করবেন সেটা এক পৃষ্ঠার একটা সিভি হবে এবং সেই সিভিতে ডেফিনেটলি এই ধরনের যেই ধরনের কাজের জন্য আপনি অ্যাপ্লাই করছেন বা কাস্টমার কেয়ার রিলেটেড, সেই কাজের বাংলাদেশে কোনো জবের অভিজ্ঞতা সেটাকে যুক্ত করে দিতে হবে এবং এতে আসলে জব পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। আর যদি পরিচিত কারোর রেফারেন্সে ঢুকতে পারেন তাহলে এটা হয় সবচেয়ে ভালো। তবে এই মুহূর্তে শুধুমাত্র টেসকো নয়, একেবারে বিভিন্ন প্রতিষ্ঠান এখন কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ দিচ্ছে। সুতরাং ক্রিসমাসের এই যে খণ্ডকালীন নিয়োগে জব নিয়ে অভিজ্ঞতা তৈরি করে ভবিষ্যতে সেই সব জায়গায় যদি আপনি ভালো কাজ, ভালো পারফরমেন্স দেখাতে পারেন তাহলে ওইসব প্রতিষ্ঠানেই আপনার ভবিষ্যতে পার্মানেন্ট সুযোগ চলে আসতে পারে। আসম মাসুম, Runner TV, London.